নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্র সরকারের pm kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার উঠে এলো বিরাট বড় আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হচ্ছে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যেই আলোচনা করে দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। এইবার কৃষকরা নতুন নিয়মে টাকা পাবে। ইতিমধ্যে এই কৃষকদের আবারও টাকা দেওয়া হচ্ছে। কলকাতা, সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার। ভারতবর্ষ মূলত কৃষিপ্রধান দেশ হলেও বর্তমানে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের উদ্যোগের জন্য শিক্ষা, শিল্প, বাণিজ্য সব ক্ষেত্রেই এই দেশ বিশ্বের দরবারে এগিয়ে আছে। এই দেশে কৃষকের সংখ্যা যেহেতু কম নয়, সেই কারণে কৃষকদের জন্য বিভিন্ন সময়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ও রাজ্য সরকারের তরফ থেকে নানান রকমের প্রকল্পের সুবিধা পাওয়া যায়। রাজ্যের চাষিভাইদের জন্য বিরাট সুখবর, এই প্রকল্পে নথিভুক্ত কৃষকরা খুব শীঘ্রই দ্বিতীয় কিস্তি টাকা পেতে চলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একত্রিশে ডিসেম্বর দু হাজার আঠেরো সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করেছিলেন। পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সাল থেকে এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের আর্থিক অনুদান দেওয়া চালু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি পুনরায় নতুন অবস্থা চালু করার সিদ্ধান্ত নেন এবং বারোই জুন দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন, যার অধীনে কৃষকদের প্রদায় আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছে। আগে কৃষকরা এক একর বা তার বেশি জমির জন্য প্রতি বছরে পাঁচ হাজার টাকা করে পেতেন। বর্তমানে কৃষকরা এ সুবিধা দ্বিগুণ করে পাচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে।
কৃষকদের অ্যাকাউন্টে আবারও টাকা দিচ্ছে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা তেরোই জুন থেকে কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। সরকারি সমীক্ষা দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পেয়েছে এবং ফাইভ পার্সেন্ট কৃষকদের মধ্যে অনেক কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের খাতে ইকেওয়াইসি না থাকার কারণে এখনও পর্যন্ত টাকা পায়নি। এইবার এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট দুই হাজার নশো কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছিল কিন্তু টাকা পায়নি, তাদের আবারও ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। যারা নতুন করে আবেদন করছে তাদেরকেও প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা পায়নি, তাদের মূলত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি না থাকার জন্য টাকা পায়নি। তাই এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার আর কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতো। দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে এইবারে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো নভেম্বর মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে রবি মরশুম টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের একুশ তারিখ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। অর্থাৎ মনে রাখবেন যে টাকা দেওয়ার আগে যে সমস্ত কাজ হয়ে থাকে অর্থাৎ এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড, এই সমস্ত কিন্তু কাজগুলো শুরু করা হবে অক্টোবর মাসের একুশ তারিখের পর থেকেই। পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে, কারণ বলা হয়েছে পুরনো কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড আসার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লাগবে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন আলোচনা। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের জন্য সুখবর। দীর্ঘদিন ধরে কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ানোর জন্য দাবি রেখে আসছেন। অবশেষে এই দাবি রাখতে চলেছেন রাজ্য সরকার, এরকমটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, এ কারণে কৃষকরা উন্নত মানের কীটনাশক ও বীজ এবং সার কিনতে পারছেন না। এর ফলে জমিতে উপযুক্ত মানের ফসল উৎপন্ন হচ্ছে না। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা ভোটের আগেই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে। যে সমস্ত কৃষকরা বছরে দুটি কিস্তি মিলিয়ে দশ হাজার টাকা করে পেতেন, তারা প্রকল্পের টাকা বৃদ্ধি হলে পাবে এগারো হাজার টাকা করে, এবং যে সমস্ত কৃষকরা বছর দুটি কিস্তি মিলিয়ে চার হাজার টাকা করে পেতেন, তারা পাবেন পাঁচ হাজার টাকা করে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতাও বাড়তে পারে বলেই সূত্র মারফত জানা গেছে। এইবার রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকরা দাবি রেখেছিল যে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্য। এইবারই দাবি রাখতে চলেছেন রাজ্য সরকার। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্প চালু করা হবে বলেই জানা গেছে। কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। তবে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত এই সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু অফিসিয়ালি আপডেট জারি করা হবে। কৃষকদের পাশেই আছে এবং থাকবে মামাটি সরকার। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকরা নতুন নিয়ম অনুযায়ী টাকা পাবে। সমস্ত কৃষকদের ডিজিটাল আইডি কার্ড দেওয়ার সিদ্ধান্ত। আধার কার্ডের মতো এবার বিশেষ কার্ড পাবেন দেশের কৃষকরা। দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে বলেই জানা গেছে বিভিন্ন সূত্র মারফত। এই চলতি বছরে ছয় কোটি কৃষক এই কার্ড পাবেন। কৃষকদের বিভিন্ন সুবিধা দিতেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডে থাকবে কৃষকদের জমির পরিমাণ, জমির মালিকানার নাম, কোন মরশুমে কোন ফসল চাষ করা হচ্ছে, এছাড়াও আরও বিভিন্ন তথ্য সংযুক্ত করা হবে এই ডিজিটাল কার্ডের মধ্যেই। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যেই এইরকম কার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডের মাধ্যমে কৃষকরা সহজেই ফসলের বীমা ও ঋণ নেওয়ার সুবিধা পাবেন। খুব শীঘ্রই এই কার্ড তৈরির প্রক্রিয়া শুরু করা হবে বলেই জানা গেছে। এই রকম ব্যবস্থার ফলে কৃষকরা খুবই উপকৃত হবে বলে প্রশাসনের সূত্রে জানানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকদের এই দুটি কাজ করতেই হবে। এক নম্বর বলা হয়েছে আধার সংযুক্তিকরণ, অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। ফর্ম জমা করার সময় মনে রাখবেন অবশ্যই কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতে হবে এবং এর সাথে আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স করে তার নিচে স্বাক্ষর করে জমা করতে হবে। অবশ্যই কিন্তু অরিজিনাল ডকুমেন্টসগুলো সঙ্গে করে নিয়ে যাবেন।
ফর্ম জমা করার সাত দিনের মধ্যে কিন্তু আবার স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। দুই নম্বরে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা ই কেওয়াইসি। অর্থাৎ বন্ধুরা মনে রাখবেন, সমস্ত কৃষকদের কিন্তু ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করা আছে কি না তা অবশ্যই চেক করতে হবে। না থাকলে অবশ্যই ব্যাংক থেকে ই কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে তার সাথে আধার কার্ড এবং প্যান কার্ডে জেরক্স করে জমা করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের কেওয়াইসি করতে হবে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকদের মধ্যে অনেক মৃত কৃষক এবং ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। তাই এই সমস্ত কৃষকদের শনাক্তকরণ করতে খুব শীঘ্রই কেওয়াইসি করার প্রক্রিয়া শুরু করা হবে। ব্লক অফিসের আধিকারিকরা মনে করছে এর ফলে বহু কৃষকদের নাম এই প্রকল্প থেকে বাদ যাবে। খুব শীঘ্রই কৃষকদের মোবাইল নাম্বারে এস এম এস করে জানানো হবে। ব্লক অফিসে গিয়ে কৃষকরা তাদের ভোটার কার্ড, আধার কার্ড এবং জমির নথিপত্র অরিজিনাল সহ জেরক্স করে জমা করতে হবে। এর জন্য একটি ফর্ম দেওয়া হবে। ডকুমেন্টগুলো আধিকারিকরা ভেরিফিকেশন করবে। যদি কোনো কৃষকরা এই কাজটি না করে তাহলে তাদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে বলেই জানানো হয়েছে। এরপরে বলা হয়েছে বন্ধুরা, যদি কোনো কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায়, মোবাইল নাম্বার আপডেট করতে চায় এবং নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চায়, তাদের ব্লক অফিসে গিয়ে কারেকশন বা সংশোধনী ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। জমির পরিমাণ বাড়াতে হলে জমির নথিপত্র অরিজিনাল সহ জেরক্স করে নিয়ে যেতে হবে। ফর্ম জমা করার তিন দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে সমস্ত কিছু আপডেট হয়ে যাবে। যদি এখন জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করে তাহলে তাদের আগামী দ্বিতীয় কিছু টাকা দেওয়ার সময় বাড়তি টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা অনলাইনের মাধ্যমে নতুন করে আবেদন করছেন এবং যাদের স্ট্যাটাসে চেক করার সময় নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে জমির তথ্য এবং আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যোগাযোগ করে। যে সমস্ত কৃষকরা কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন তাদের উদ্দেশ্যে বলা হয়েছে প্রত্যেকেই যেন মোবাইল নাম্বার আপডেট করে নেয়। মোবাইল নাম্বার আপডেট করার শেষ তারিখ জানানো হয়েছে তিরিশে সেপ্টেম্বর। সরকারি রিপোর্ট অনুযায়ী জানা গেছে একটি মোবাইল নাম্বার দিয়ে একাধিক কৃষকরা রেজিস্ট্রেশন করেছে। এই জন্য প্রত্যেক কৃষকদের আলাদা আলাদা মোবাইল নাম্বার দিয়ে আপডেট করতে বলা হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে পুজোর পরেই রাজ্যের প্রতিটি জেলা জেলায় দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা শুরু হবে। সেখানে গিয়ে কৃষকরা কৃষক বন্ধু প্রকল্প সহ আরও বিভিন্ন সুবিধা পাবেন।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হচ্ছে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কোন কৃষকদের কত টাকা করে বৃদ্ধি করা হবে, এছাড়াও কেন্দ্র সরকারের pm kisan প্রকল্পের কিছু আপডেট জানানো হলো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।